একটা দেশ প্রতিদিন বোমা ফেলাচ্ছে আর একটা জাতি কবরস্থানে জন্ম নিচ্ছে। এইটা কি আত্মরক্ষা না নিষ্ঠুর দানবীয়তা? আজকে আমরা জানবো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের নিয়ে। গাজায় প্রায় ত্রিশ হাজারের বেশিও ফিলিস্তিনি নিহত, যার মধ্যে সেভেন্টি পার্সেন্ট শিশু এবং মহিলা। হাসপাতাল নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, পুরো এলাকা যেন এক নরক হয়ে উঠেছে। প্রশ্ন হচ্ছে, এটাই কি আত্মরক্ষা? ইসরায়েলের জন্ম কিভাবে হলো? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়, কিন্তু কিভাবে? ব্রিটিশ ছেড়ে যাওয়ার সময় ফিলিস্তিনিদের ফিফটি ফাইভ পার্সেন্ট জমি ওদেরকে দিয়ে দেয়। এই ইহুদিদের ছিল মাত্র দশ পার্সেন্ট জনসংখ্যা। তারপরে ঘটে নাকাবা। সাত লাখ ফিলিস্তিনিদের ঘর ছাড়া করা হয়, ধর্ষণ, হত্যা ও লুটপাট। এটাকে ফিলিস্তিনিরা বলেন নাকাবা। ইসরায়েলের জন্মও হয়েছিল অন্যায়, বন্দুকের জোরে। জাতিসংঘ ও আদালত কি বলেছে? জাতিসংঘ চল্লিশ বারের বেশিও ইসরায়েলের আগ্রাসনের নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যার প্রমাণ হিসাবে দেখেছে। কিন্তু আমেরিকা আর তার মিত্ররা ওইসব পাত্তাই দেয় না। ইসরায়েলের অজুহাত, হামাস আগে হামলা করেছে,
במלחמה. לא במבצע, לא בסבבים, במלחמה. הבוקר חמאס פתח במתקפת פתע רצחנית נגד מדינת ישראל ונגד אזרחיה.
এর জন্য আমরা আত্মরক্ষায় হামলা করি। কিন্তু হামাসের তো জন্মই দুই হাজার ছয় সালে হয়েছিল। তার আগে থেকেই তো গাজায় জমি দখল, অবরোধ, মানুষ হত্যা চলছিল। এর জন্য কি হামাস দায়ী? প্রশ্ন হলো, হামাস না থাকলেও কি ইসরায়েল থেমে যেত? আর এই ইসরায়েলকে কারা সমর্থন দিচ্ছে? প্রতি বছর আমেরিকা ইসরায়েলকে দেয় তিন পয়েন্ট আট বিলিয়ন ডলার ট্যাঙ্ক, ড্রোন, বোমা কেনার জন্য। সেই অস্ত্র দিয়ে তারা মারে শিশু, বোমা ফেলে হাসপাতালে, বড় বড় স্কুলে। অর্থনীতির লোভ, অস্ত্র ব্যবসা এই যুদ্ধ চালিয়ে যাওয়ার পেছনের বড় কারণ হলো। প্রশ্ন হলো, মুসলিম দেশগুলা কি করছে? সৌদি আরব, সংযুক্ত আমিরাতের মতো দেশগুলো এখন চুপ। ওদের ব্যবসার জন্য ওরা চুপ, কারণ ব্যবসা ও ক্ষমতা এখন মানবতার থেকে বড় হয়ে গেছে। আমাদের ভারত ও বাংলাদেশের মানুষ কি ভাবছে? কিন্তু সরকারের মুখে কুলুপ। আজ প্রশ্ন এটা নয় আপনি মুসলিম না হিন্দু, প্রশ্ন হচ্ছে আপনি মানবতার পক্ষে না অন্যায়ের পক্ষে। আজ আর আমাদের চুপ করে থাকলে হবে না, কারণ ইসরায়েল একটা দানব রাষ্ট্র। আর এই ভিডিও যদি আপনাদের চোখ খুলে দেয়, তাহলে অন্যর চোখ খুলে দিতে সাহায্য করুন। শেয়ার করুন, চিৎকার করে বলুন, FreePalestine.